বম্ভলে বম্ভলে বম্ভলে। এই তো আবার কৈলাসপুরী। আজ কৈলাসপুরীর মাঝে আমার কেউ নেই, দেখতে পাচ্ছি না দুর্গা গঙ্গে তারা যে কোথায় গেছি। এবার আমার সন্তান গণেশ কার্তিক তারাও নেই। এদিকে ভাগ্নে দেবর্ষি নারদ, আমি কাউকে দেখতে পাচ্ছি না। কইরে ভাগ্নে দেবর্ষি নারদ,
নারায়ণ নারায়ণ নারায়ণ। মামা,
ভাগ্নে দেবর্ষি নারদ,
মামা,
ভাগ্নে দেবর্ষি নারদ।
আপনি আমায় ডেকেছেন মামা?
হ্যাঁ ভাগ্নে দেবর্ষি নারদ,
কেন কেন মামা?
আজ আমি আমার একমাত্র নেতলাকে বসন কাজবার জন্য পাঠিয়েছি, কিন্তু নতলা এখনো সে বসন খেয়েছে, আমার কৈলাসে ফিরে আসেনি।
তাই নাকি মামা?
হ্যাঁ দেবর্ষি নারদ,
তবে আমি আমায় কি করতে হবে মামা?
তুমি একটু এগিয়ে দেখো, নেতলা কতক্ষণ সে বসন গেছে কৈলাসে ফিরে আসে।
ঠিক আছে মামা, তবে হলে আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করছি মামা।
দাঁড়াও দেবশ্রী, আর কোথাও যেতে হবে না।
এই যে এসে পড়েছি মামা।
প্রণাম পিতা।
তথাস্তু নেতলা, অন্য দিনে আসো তুমি বেলা শত ঘটি, আজ কেন আসতে তোমার হলো বেলা ভাতি?
ওগো পিতা, আগে বস্ত্র নাও, তারপরে বলছি।
মামা,
দেবর্ষি নারদ,
মামা,
এই বসন্ত আমার নয়।
তবে হলে এই বসন কার মামা? নেতলা,
বলো দেবশ্রী,
এই বসন কার? মামা তো চিনতে পারছে না, এই বসন তো মামার নয়।
এ কি হয়েছে?
নেতলা সত্যি সে পাগল হয়ে গেছে, আজ বসন দিতেও সে ভুল করছে।
হে মামা,
ওগো পিতা, আজ আমি ঠিক মতো বসে দিতে পারছি না কেন জানো পিতা?
কেন?
তবে শোনো না পিতা, আজ বলিতে ভয় করি, ঘাটাতে এসেছিল পরম নর্তকী, নর্তকী নৃত্য দেখেছি কিছুক্ষণ, তাই তো পিতা আমার বিলম্ব এতক্ষণ।
বাহ,
হয়তো এই বছর সেই নর্তকী কেচেছে, তাই পিতা আজ আমি ঠিক মতো বসন দিতে পারছি না।
তবে আর দেরি করবে না নেতলা, শীঘ্র গিয়ে আন আমার বিদ্যমান, আনিয়া নৃত্য করাও মোর বিদ্যমান।
ওগো পিতা, নর্তকীকে আনতে পারে আপনার বিদ্যমান, কিন্তু একটি শর্ত আছে পিতা।
বলো, কোন শর্ত রয়েছে?
বেশ, তবে শোনো, নর্তকী যা চাইবে দান করতে যদি পারো প্রদান, তবেই নর্তকীকে নিয়ে আসবো আপনার বিদ্যমান।
যা চাইবে দান তাই দেব দান, সত্যটি নৃত্য করাও এই মোর বিদ্যমান।
বেশ, তোমরা একটু অপেক্ষা করো, আমি এই মুহূর্তে নর্তকীকে নিয়ে আসছি। এসো মা বিপুলা, এসো। ওই যে দেখো বিপুলা, ঢবল খাট ঢবল পাট ঢবল সিংহাসন, মধ্যখানে বসে আছে দেবপঞ্চানন। তুই ভয় নাই কর, গেতি প্রণাম কর।
ঠিক আছে মাসিমা,
আমি তাহলে আসি বিপুলা, কেমন?
ঠিক আছে মাসিমা। প্রণাম হয় প্রভু।
তথাস্তু। বলি ধরো তোর কত দূর আগমন দাবপুর, শ্বশুর শাশুড়ি মাতা কেবা তোর জন্মদাতা, কি করে আইলে এই রূপবতী?
চম্পুলা নগরে ঘর, শ্বশুর বাবা মোর সদাগর, তার কলে হইলাম বিধবা, ভাসিয়া কলারও ভুরে আইলাম আমি এই দেবপুরে। যে যাও আমার প্রাণের স্বামী।
বাহ, সরখণ্ড বানিয়ে নে, নৃত্য জানো বানিয়ে নে, নৃত্য করো মরু সাক্ষাৎ।
প্রভু, আমি বড় অভাগিনী, কিছু কিছু নৃত্য জানি প্রভু।
ঠিক আছে, তোমার দেরি নয়, এবার এই মুহূর্তেই তুমি আমার কৈলাসপুরে জাগ্রত করে দেবে তোমার নৃত্য দিয়ে।
ঠিক আছে প্রভু। জাগো মহাদেব নটরাজ যাই করুণা, জাগো মহাদেব নটরাজ যাই করুণা, জাগো মহাদেব নটরাজ যাই করুণা। জাগো মহাদেব নটরাজ যাই করুণা, জাগো মহাদেব নটরাজ যাই করুণা। তুমি পিতা তুমি দাতা তুমি জগতের জামি, কেন পাবো না বলো চাই যাকে আমি। জাগো মহাদেব মটরাজ চাই করুণা, জাগো মহাদেব মটরাজ চাই করুণা। তুমি পিতা তুমি দাতা তুমি জগতের জামি, কেন পাবো না বলো চাই যাকে আমি। কত প্রাণ দয়াবান তুমি তো ফেরালে, তবে কেন ওগো প্রভু আমাকে কাঁদালে। কত প্রাণ দয়াবান তুমি যে ফেরালে, তবে কেন ওগো প্রভু আমাকে কাঁদালে। যাকে ভালোবাসি তাকে নিও না গো কেড়ে, রেখো না গো গো প্রভু অভাগিনী করে। দাও প্রাণ ফিরিয়ে ও গো ভগবান, দাও প্রাণ ফিরিয়ে ও গো ভগবান। জাগো মহাদেব মটরাজ চাই করুণা, জাগো মহাদেব মটরাজ চাই করুণা। তুমি পিতা তুমি দাতা তুমি জগতের জামি, কেন পাবো না বলো চাই যাকে আমি। আ আ লা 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 আ জাগো মহাদেব মটরাজ চাই করুণা, জাগো মহাদেব মটরাজ চাই করুণা, জাগো মহাদেব মটরাজ চাই করুণা, জাগো মহাদেব মটরাজ চাই করুণ জাগো মহাদেব মটর চাই করুণ, জাগো মহাদেব মটর চাই করুণ।
নৃত্যকে নৃত্য ক্ষমা কর, বিকল হরকন্যার রূপ দেখি তোর। দুই নারী সর্ব আমি দুর্গার গঙ্গে, তোমায় নেব আমি নিজেও করি সঙ্গে।
প্রভু তুমি তো জগতের সার, আমাকে হরিলে প্রভু হইবে মহাপাপ।
শোনো, কোকিলের প্রতি আমি সংসারের সার, কে করবে মরুর পাপ পুণ্যের বিচার, সহিত জম্বেটা মোর অধিকার। এসে সুন্দরী, আজ তোমার রূপে আমি যে পাগল হয়েছি, তোমায় নিয়ে ছুটে যাবো আমি কৈলাসের মাঝে, দেখি আমার পাপ পুণ্যের বিচার কে বা করে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। অসম্ভব সত্যি, মামা আমার ভোলানাথ নৃত্যকীকে দেখে পাগল হয়ে গেছে, তাই কৈলাস থেকে ছুটে চলে যাবে অন্য খানে, ওই নৃত্যকে নিয়ে সংসার করবে। না না, আমি যে রানদ, আমাকে চুপ করে দেখলে হবে না, আমাকে যেতে হবে মামির কাছে, মামিকে সংবাদ দিতে হবে মামা নাকি নতুন নৃত্যকে নিয়ে সংসার করতে যাচ্ছে। নারায়ণ নারায়ণ নারায়ণ।
শ্মশানবাসী, জানি না আজ দেখতে দেখতে বড় বেলা হয়ে গেছে। শ্মশানবাসী কোথায় ভাঙ ধুতরা খেয়ে পড়ে আছে, না কোথাও নৃত্য নিয়ে পাগল হয়ে আছে। একটু অপেক্ষা করে দেখি শ্মশানবাসী গিরিয়ে কখন ফেরে।
এই তো, এই তো মামি আমার পুরো রেগে রয়েছে, আর এই সাথে আমাকে সংবাদ দিতে হবে মামির কাছে। ও দুর্গা মামি গে, কহিও বোতা আহা দুর্গা মামি গে, দেখো নটি এসেছে মামি গে মামার বরাবর।
দেবশ্রী,
হ্যাঁ মামি, এই দেখো নটি এসেছে মামি গে মামার বরাবর। আর লটি লইয়া যাবে মামি গো হবে দেশান্তর।
দেবশ্রী,
হ্যাঁ মামি, এখন হটি এসেছে মামি মামার বরাবর। সাকে লইয়া যাবে মামা হবে দেশান্তর।
চুপ কর দেবশ্রী,
হে মামি, এখন ওটি এসেছে মামারে বরাবর, আর তাকে লইয়া যাবে মামা হইবে দেশান্তর। মামি
চুপ কর। তোর মুখে মিথ্যে ছাড়া সত্য কথা কোনোদিনও আসে না। তাই তো বলি, কোন দেবতার নাম রেখেছে তোর নাম নারদ মুনি, তোর মুখে আমি মিথ্যা ছাড়া সত্য নাহি শুনি।
মামি মামি বিশ্বাস করো মামি, আমি যে তোমার ভাগিনা মামি, তুমি আমার কথা বিশ্বাস করছো না মামি?
কখন আমি তোর কথা বিশ্বাস।
ওই এক নটি লইয়া মামি গে করবে ঘর বাড়ি।
চুপ কর
আরে এক লটি লইয়া মামি গে করবে ঘর বাড়ি।
দেবশ্রী,
হ্যাঁ মামি, আরে তোমাকে ছাড়িয়া মামা হবে দেশান্তরি।
দেবশ্রী,
হ্যাঁ মামি, এখন লটি লইয়া মামা করবে ঘর বাড়ি, তোমাকে না ছাড়ি মামা হইবে দেশান্তরি। হে মামি, ওই লটি লইয়া মামা করবে ঘর বাড়ি, তোমাকে না ছাড়িয়া মামা হইবে দেশান্তরি।
দেবশ্রী নারদ, তোমার বচন যদি সত্যই হয় তবে আর আমি এখানে বেশি বিলম্ব করতে চাই না।
হে মামি,
কথায় তোমার মামা এই মুহূর্তে আমাকে নিয়ে চলো তোমার মামার সনে।
ওই যে মামা রয়েছে কৈলাসে লটি লইয়ে মামি।
বেশ, তবে তোমার মামার কাছে আমি নিয়ে চলো দেবশ্রী,
চলো মামি, চলো চলো, বিলম্ব করো না, এসো মামি।
চলো।
বম ভোলে বম ভোলে বম ভোলে, আজ আমি লটির নৃত্য।
ছি ছি ছি, আমি বলি ওরে বুড়া, মুখে নাই তোর লাজ, বিদ্যা বেশি করিস তুই এই সব মতো কাজ। ভাঙ খা ধুতরা খাও খাও ভাঙ্গের গড়া, বাইরে গেলে ছড়া সাজো, ঘরে আসলে বুড়া। গঙ্গা দুর্গা দুই ভাগ্নি মরে উপবাসী, আরেক নটি করিস তুই কিসের আসি? নটি লয়া থাক বুড়া কর ঘরে বাড়ি, আমার গিরে গেলে তোর উখাইব পাকা।
দুর্গা ধরি তুবহা, মিথ্যা লজ্জা দাও কেন তুমি এই দেবেরই সমাজ? লটি নয় লটি নয় সেই বানিয়ারু নারী, ভাসিয়া কলার ভুরে এসেছে দেবপুরে, বিবাদের মৃত্যুমুখে জিয়াইতে না বলে।
বেশ, সত্য যদি বানের নারী হয়, সত্যের এসে বলে দাহ পরিচয়।
চম্পলা নগরে ঘর, শ্বশুর বাবা মোর সদাগর, তার কলে হইলাম বিধবা, ভাসিয়া কলারও ভুরে আইলাম আমি দেবপুরে, সে স্বামী যাইবার আসে।
আচ্ছা বলো তো, তোমার স্বামীকে কে মেরেছে?
আমার স্বামীকে সে মনসা মেরেছে।
মনসা? ওগো প্রভু,
বলো দুর্গাই।
মনসা তোমায় বারে বারে দিচ্ছে মনস্তাপ, এই মুহূর্তে মনসাকে তুমি করোই অভিশাপ।
তুমি ঠিকই বলেছ, আজ আমার একমাত্র কন্যা হয়ে সে অনেক ভুল করেছে। তাপসী নারদ, শীঘ্র করে ছুটে যাও এই ময়না নগরে, মন নাম করে বলো মোরে বাণী, সবাই যেন তলব করে এই দেব শূলপাণি।
মামা, মামা, মনসা দিদি নাহি পারিবে আসতে। ওই নিত্যদিনে পূজা করে ঝালু বালু দুই ভাই, তাহারও পুজো খেতে গেছে, তাহারও ঠাই। ময়না দি মনসা দিদি আসতে পারবে নাই মামা।
বাহ, মনসা তাহলে আমার কাছে আসতে পারবে না।
হ্যাঁ মামা।
ঠিক আছে, মনসা কি করে আসবে আমার কাছে সেই কৌশল আমার কাছে জানা রয়েছে। এই মুহূর্তে আমি মনসাকে সহস্র অভিশাপ করব, দেখি মনসা আমার কাছে আসে কিনা। বারবার মনসা বলেছে মনসা, অবিলম্বে করবো তাকে আমি সহস্র অভিশাপ।
পিতা প্রণাম পিতা।
তথাস্তু।
পিতা, তুমি না বুঝে না জেনে কাকে অভিশাপ করছো পিতা? জানো পিতা, হয়ে বালা তো মরিয়াছে মা আমি হরা পাপে, মিথ্যা কথা বলে বলে দেবতার মাঝে।
মাগো স্বর্গে ছিলাম মাগো ইন্দ্রের বিদ্যাধরী, মর্থতে আইনা মাগো এ কি করিলেন গতি?
মা বিপুলা, আমি বলি সত্যি বলি চুপ হইয়া থাক, কে মেরেছে তোর কলার প্রতি চোর ধরিস কা?
আমি বলি সত্যি বালি বলিবার কি, নিজে তো হয়েছে ভাতার ছাড়ি, ওই রকম করতে চাই মা তো কেউ আরি।
মা না বলিও মন্দ, আমি বলতে গেলেই মাগো তোমার পেছনে লেগে যাবে দ্বন্দ্ব। তুমি তো মাগো অসুর নাশিনী।
অসুরকে মেরেছি দশবাহুর বলে, তোর মতো কে যে নির্লজ্জ বাপরে আচল ধরে।
বাবা মা, তুমি কে ভুলে গেছো সেই দিনের কথা? কার্তিক দাদার সাথে করতে চেয়েছিলে প্রেম ভালোবাসা।
মনসা, এই দেব সমাজে কথাই দেখা সত্যি মোনা কানি এক চোখ অন্ধ করেছি, আবার এই ত্রিশূল দিয়ে তোকে আমি মারিবই।
পিতা
দাঁড়াও দুর্গা, তোমরা বড় মাথা খাও। এই দেবেরই সমাজে কেন তোমরা এই কণ্ঠল বাজাও?
মাগো মিছাই দেখাও তেজ, ভাগ্যে বন্দি করেছি এই কাল লাগিনিস লেজ।
ওরে মা মনসা,
বলো পিতা।
এবার বলো এই সর্পের লেজটা কার?
পিতা, এটা যে আমার সর্পের লেজ নয় পিতা।
ও তোমার এই সর্পের লেজ নয়?
না পিতা।
কিন্তু দরুন শোনো, এক এক করে তুমি সমস্ত নাগ দেবকে সবই স্মরণ করো, সকল নাগকে নিয়ে এসো তুমি এই আমার কৈলাসের মাঝে। আমি সমস্ত নাগকে দেখতে চাই, এই সর্পের লেজ কার?
পিতা, বেলা যাই বয়ে তোমার এই দেব সমাজ ছেড়ে আমি ময়নানগরে যাচ্ছি।
দাঁড়াও মনসা দেবী, তুমি যেতে পারবে না, এই দেব পুড়েছি।
কেন দেবর্ষি নারদ?
ওই যে লেজ, দেখবো তোমার কোন সর্পে কোন লাগে দংশন করেছে ওই বেহুলার প্রাণপতিকে।
আমি যে আমি যে পরীক্ষা করতে দেব না।
না, সে কথা বললে যে আমি তোমাকে ছেড়ে দেব না। দাও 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 দেখি মামা, তাহলে আমি এই লেজ পরীক্ষা করে দেখতে পারি মামা?
হ্যাঁ দেবর্ষি নারদ।
আমি যে পরীক্ষা করতে দেব না দেবরাজ।
এই বাবা, বাবা দেখতে দিচ্ছে না বাবা। দাঁড়াও মনসা, দাঁড়াও। এই যে মামা।
বাহ, ছি ছি ছি, দেবের দেবতা হয়ে মত কুমতি, কি দোষে মারলে তুমি সেই বালির প্রাণপতি?
বলছি তো পিতা, তুমি তো আছো পিতা কৈলাসে বড়ই সুখী। মর্থ নামে সবাই করে পিতা তোমার পূজার প্রচার, কেউ তো করে না পিতা আমার পূজার প্রচার। তাই তো মারিয়াছে পিতা ওই চাঁদের কুমার। চাঁদের কুমারকে মারিয়া পিতা মনে নাহি সুখ, দিবাদিন দিবারাত কাঁদি পিতা মনে পাই দুঃখ। ছমাস ধরে ছিলাম পিতা বেহুলার ভুরার চতুর্পাশে, চক্ষু নিদ্রা না হয় পিতা মরি উপবাসে।
ওরে মা বেহুলা,
পিতা সবার সামনে সত্যি বলি করুক অঙ্গীকার, তার শ্বশুর বাবার হস্তে ফুল জলে দেবে আমার, তবেই তো জিয়ে দেব চাঁদের কুমার।
তুমি মর্ত্যের বুকে পুজো পাবার জন্যে জীবনে অনেক কষ্ট করেছো। এবারে যদি তুমি বালির প্রাণপতিকে জীবিত করে না দাও, তাহলে যে এই মর্ত্যের বুকে কোনোদিনও জীবনে তোমার পুজো প্রচার হবে না।
মাগো, আমি করলাম অঙ্গীকার, শ্বশুর হাতে ফুলে জল দেব তোমার।
বেশ মাগো, সবার মাঝে সত্যি বলি তুমি করিচ্ছ অঙ্গীকার, তোমার শ্বশুর বাবার হস্তে ফুল জলে দেয়াইবে আমার, আপনে জিয়াইয়ে দিব তোমারও কুমার।
ঠিক আছে মা, তবে এবার বলো, বালির প্রাণপতিকে যদি জীবিত করতে হয়, এবার বালির প্রাণপতিকে কোথায় জীবিত হবে?
জানো পিতা, ওই নেতাদিদের ঘাটে আমি বালির প্রাণপতিকে জিয়াইয়ে দেব।
তবে এলে ঠিক আছে, চলো এবারে সবাই মিলে আমরা ছুটে যাবো ওই নেতার ঘাটে, নেতুলার ঘাটে গিয়ে আমরা বালির প্রাণপতিকে সবাই মিলে জীবিত করব।
ওরে চল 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 সতী বালি পানি ঘাটে, ওরে চল চল,
ওরে চল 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 সখী বালি তিন পানির ঘাটে, ওরে চল চল,
ওরে চল চল সতী বালি পানির ঘাটে, ওরে চল চল,
ওরে চল চল সখী বালি তিন পানির ঘাটে, ওরে চল চল,
ওরে স্বামী তোমার জিয়াইব সবার বিদ্যমান,
ওরে চল চল সখী বালি তোলার ঘাটে, ওরে চল চল,
ওরে পদ্মার দেশে বালি চলে কৌতূহলে,
ওরে চল চল সখী বালি তোলার ঘাটে, ওরে চল চল,
ওরে পদ্মার দেশে বালি চলে কৌতূহলে,
ওরে চল চল সখী বালি তোলার ঘাটে, ওরে চল চল,
ওরে রশ্মিরা মাধয় বালি সাগরের
চল চল সখী বালি তোলার ঘাটে, ওরে চল চল,
এখনো না দেখো রে মুই স্বামী বাবার,
ওরে চল চল সখী বালি তোলার ঘাটে, ওরে চল চল,
ওরে এখনো না দেখো রে মুই স্বামী বাবার,
ওরে চল চল সখী বালি তোলার ঘাটে, ওরে চল চল,
ওরে সুন্দর স্বামী রে অঙ্গ করিলে মোহে,
ওরে চল চল সখী বালি তোলার ঘাটে, ওরে চল চল,
ওরে বালি বলে পদ্মা তুমি বড়ই নিদারুণ,
ওরে চল চল সখী বালি তোলার ঘাটে, ওরে চল চল,
ওরে বালি বলে পদ্মা তুমি বড়ই নিদারুণ, ওরে সুন্দর স্বামীর অঙ্গ করিলেন। মন মধ্যে পদ্মাবতী ধ্যান মধ্যে মন মধ্যে পদ্মাবতী ধ্যান মধ্যে রাঘবে গিরিল রুচি না দেখে উপায়। মন মধ্যে পদ্মাবতী ফেলায় ব্রহ্মজাল। মন মধ্যে পদ্মাবতী ফেলায় ব্রহ্মজাল। তুলিয়া লইল যত রাঘব বুয়াল। ছিড়িয়া রাঘবের পাইল অস্থিকান। ছিড়িয়া রাঘবের পাইল অস্থিকান। ওরে বুক ছিলাইয়া রাঘবের দিল জীবদান। ওরে রাঘব চলিয়া গেল সাগরের জলে। ওরে রাঘব চলিয়া গেল সাগরের জলে। ওরে বাবা গজিয়া পদা নানান কৌতূহলে। জগত জীবন কবি মনসা। জগত জীবন কবি মনসা। ওরে পদ্ম ছন্দ এক পাছালি করিলাম প্রকাশ। ওরে চল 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 সতী বালি।